শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আসামের লামডিং থেকে আমি পুনম আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আজ বন্ধুরা বৃহস্পতিবার, বাজে এখন সকাল ছয়টা। ঘুম থেকে উঠেই আমি প্রথমে ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম। তারপর গোবরছড়াটা আমি দিয়ে নিই। গোবরছড়াটা সকালবেলা কাকি উঠেছিল আর কি, সকাল সকাল কাকি দিয়ে দিয়েছে। তো আমাদের বাড়িতে যে প্রথম উঠে সেই দেয়। তো আমি ঘুম থেকে উঠে আর কি আমাদের যে রান্নাঘরটা আছে, রান্নাঘর ঘরের সাইডটা আর কি গোবরছড়া দিয়ে দিয়েছি। মানে কাকি মানে ঘরের সামনের দিকটা দেয়, তো আমাদের আর কি ঘরের পিছনটা আমি দিয়ে দিয়েছি। যাই হোক, সকালের এই কাজটা হয়ে গেল, গোবর ছড়া আর হচ্ছে বড় ঘর ঝাড়ু দেওয়া। তারপর চলে আসলাম রান্নাঘরে। আর দেখতেই পারলে চোখে মুখে একটু জল দিয়ে দিলাম, কারণ আমার ঘুম ঘুম পাচ্ছিল, মানে ঘুমের নেশাটা এখনও কাটেনি। তাই চোখে মুখে জল দিয়ে তারপরে যে কাজে লেগে পড়লাম। তো প্রথমে দেখো এদিকে আমি গ্যাসটা মুছে নিচ্ছি। তো গ্যাসটা মুছে এদিকে দেখো এখন ডাইনিং টেবিলটাও মুছে নিচ্ছি। আর গ্যাসটা একটুখানি আর কি সার্ফের জল দিয়ে মুছেছি, মানে একটু সার্ফ দিয়ে আর কি। তো যাই হোক, ওদিকে গ্যাস মোছা হয়ে গেছে, ডাইনিং টেবিলটাও মোছা হয়ে গেছে। তো এদিকে এখন এই যে ঘর দোয়ারটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, আর বাসনগুলো সব আমি বাইরেই বের করে রেখে দিয়েছি। তো আমার প্রিয় পরিবার, তোমরা আমার ভিডিওতে ক্লিক যখন করে নিয়েছো, এই পর্যন্ত চলে এসেছো, তোমাদের কাছে অনুরোধ সম্পূর্ণ ব্লগটা স্কিপ না করে দেখা, আর দয়া করে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও, তবে আমার অনেক উপকার হবে গো। তো দেখো দিয়ে বাসন টাসন তো বের করে নিয়েছি। তো এখন ঋতিকা বাবা তো কাজে যাবে, ওর জন্য তো ভাত রান্না করতে হবে। তাই আর কি প্রথমে এই যে ভাতের হাঁড়িটা মেজে নিচ্ছি। বাসনগুলো থাক পরে মাজবো, প্রথমে ভাতের হাঁড়িটা মেজে ধুয়ে ভাতটা বসিয়ে দেবো, তারপর না হয় চাটা খেয়ে বাসনগুলো মেজে নেবো। দেখো ওদিকে হাঁড়িটা ধোয়া হয়ে গেছে, এখন আমি নিয়ে ভাতটা বসিয়ে দেবো। ভাত তো ওদিকে বসিয়ে দিয়েছি, তবে হ্যাঁ আজকে কিন্তু তরকারি রান্না করা জ্বালা নেই। গতকাল রাত্রিবেলা মাছ রান্না করেছিলাম, আর ঋতিকা বাবার জন্য একটা পিস মাছ বেশি রান্না করেছিলাম, সেটাই আজকে গরম করে দিয়ে দিব। দেখতেই পারলে আটাটা আমি একটা ডিব্বা ঢেলে রেখেছিলাম। তো আমি কি করেছি, আটাটা মেখে নিয়েছি, মেখে তারপর এক গ্লাস জল খেয়ে নিয়েছি, খেয়ে তারপর রুটি বেলে নিয়েছি। রুটি বেলে এখন এই যে এক এক করে রুটি করে নিচ্ছি। আর জানো বন্ধুরা, আমার না একদমই এখানে রুটি ফুলছে না। তোমরা দেখতেই পারতে যখন ডিফু ছিলাম আমি কি সুন্দর কড়াতে রুটি ছেঁকে তারপর এই যে ওভেনের ওপর দিয়ে কি সুন্দর ফুলকো ফুলকো রুটি করতাম। আর এখন দেখছি রুটি ফুলছেই না, আর তাওয়াটা এতই পাতলা, মানে রুটিগুলো যেন কেমন হয়ে যাচ্ছে। তো যাই হোক, রুটি আর ফুলিনি, এইভাবে করলাম রুটি। আর এদিকে দেখো ঋতিকা বাবা টিফিনও রেডি করে নিলাম। এই যে দেখো মাছ তরকারি ভাত রেডি করে নিয়েছি। তো ঋতিকা বাবা আজকে এইটাই নিয়ে যাবে, শুকনো শুকনো একদম।
তো বন্ধুরা মুখ টুক ধুয়ে নিয়েছি, ঋতিকা বাবা চলে গেল কাজে। এদিকে এখন এই যে চা নিয়ে নিলাম, চা খেয়ে নিচ্ছি, বাসন টাসন কিছু ধোয়া হয়নি, চা খেয়ে তারপর বাসনটা ধুয়ে নেবো। বাজে এখন সাড়ে আটটা। হ্যাঁ
এই কটা সীমানো
শুটকি
মাছটা কি দিলাম না ওখানে আমরা দুজন চারজন রয়ে যাবো,
চারজন ভাগ করে হয়তো লাগবো।
ওইটাই নাহলে আলু হয়ে আছে আর শালগম।
মা বলছিল যে কালকে মাছ আনা হয়েছিল, কয় পিস মাছ আছে? তো বললাম আমি তিন পিস মাছ আর হচ্ছে মাথা। তো বলছে যে তিন পিস মাছ কী দিয়ে রান্না করা হবে? তো ঘরে আছে উলকপি, আছে আলু, টমেটো আর আছে একটা বেগুন। তাই বললাম যে বেগুন দিয়ে হালকা পাতলা করে অল্প করে তরকারি করে নেব, সবাই মিলেমিশে অর্ধেক অর্ধেক করে খেয়ে নেব, বাস হয়ে গেল। তো দুপুরে এটাই রান্না করবো, একবেলার জন্য তিন পিস মাছ রান্না করে অর্ধেক অর্ধেক করে আমরা সবাই খেয়ে নেব।
বাসনটা ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে ঘরটা মুছবো, রান্নাঘরটা। তো একটুখানি গোবর আনতে যাচ্ছি কাকিদের বাসাতে। গোবরে গোবর না, কইখানে গোবরের গোবর, আর আঙ্গ আর আঙ্গ এখানে গোবরের অভাব, গোবর কিনতে লাগে। হ্যাঁ সব লাগবো না, না রান্নাঘরটা এমনি পাতলা করে মুছুম।
তো দেখো দিকে আমাদের দিকে কত গোবর, কত ভালো লাগে তাই না বলো? আমার তো ভীষণ ভালো লাগে গোবর দিয়ে ঘর লেপা, উঠোন লেপা, আমার ভীষণ ভালো লাগে। আজকে তো রান্নাঘরটা হালকা পাতলা করে মুছবো, দেখি সামনে কালকে উঠোনটা লেপবো।
নিয়ে আসলাম গোবর। তো রান্নাঘরটা শুধু গোবর দিয়ে লেপবো, মাটি দেবো না, কারণ আমাদের এখানে মাটি একদম সাদা সাদা, আর অনেক মানে মানে বসলে আর কি একদম পা পা হাত পা সাদা সাদা হয়ে যায়। শুধু গোবর দিয়ে লেপবো, মানে ধুলোটা আর কি মরার জন্য। বড় ঘরটা যেভাবে লেপলাম সেভাবে লেপবো আর কি, শুধু গোবর দিয়ে। দেখো এখানে গোবরের অভাব নেই, চারিদিকে গোবর। আর গোবর দেখলে আমার লেপতে খুব ভালো লাগে, মনে হয় মানে প্রতিদিন ঘর লেপি, উঠান লেপি, ভালো লাগে আমার।
সত্যি কথা বন্ধুরা, এই লেপা মোছা কাজগুলো আমার না ভীষণই ভালো লাগে। তো এই যে এক এক করে আমি এখন ঘর দোরগুলো পরিষ্কার করে নিচ্ছি। আগে করলাম বড় ঘরটা লেপা মোছা কাচা ধোয়া, তারপর এই যে রান্নাঘরটা বাসন টাসন ধোয়া, তারপর হচ্ছে বাসন রাখার ঝুড়িটা ধুয়ে নিয়েছি। এখন এই যে রান্নাঘরটা লেপে নিচ্ছি, গোল গোল করে লেপে নিচ্ছি। তো ধুলোবালি একটু মানে উড়বে না আর কি, ভালো লাগবে আর কি। আমাদের এখানে মাটি দেখতেই পাচ্ছ কি পরিমাণ সাদা মাটি। তো যাই হোক, দেখো ওদিকে রান্নাঘরটাও লেপা হয়ে গেছে। তো দেখি সামনে কালকে উঠোনটা লেপবো। তো রান্নাঘরটা লেপার পর কি ভালো না লাগছে দেখো ওদিকে। আমি না পারলে প্রতিদিনই ঘর লেপবো, মানে এমন ইচ্ছা করে আর কি। তো কী করবো বলো, প্রতিদিন তো অনেক অনেক কাজ করতে হয়, তো প্রতিদিন তো লেপা সম্ভব না, তাই না বলো? তো যাই হোক, আমার এই কাজকর্মগুলো তোমাদের কেমন লাগে তোমরা আমাকে জানিও, ঠিক আছে?
তো এদিকে তো লেপা কাজ হয়ে গেল, এখন হচ্ছে আমার অনেক বড় কাজ আছে। কি বলতো, এখন আমি মিস্ত্রির কাজ করব। তো তোমরা হয়তো ভাবছো মিস্ত্রির কাজ এটা আবার কি করবে পুনম। তো আমার প্রিয় পরিবার, আজকে আমি কুয়ার বালতি বানাবো। প্লাস্টিকের ডাম দিয়ে খুব সহজে কুয়ার বালতি বানানো যায়, সেটা আজকে আমি নিজে বানাবো আর তোমাদেরকে শেয়ার করব। তোমরাও কিন্তু বানাতে পারবে। আর এইভাবে এই ডাম দিয়ে মানে জল তুললে একদমই ভারী হয় না, যেমন সিলভার বালতি বা লোহার বালতি দিয়ে জল তুললে কুয়া থেকে অনেক ভারী হয়। তো এই যে ডামের বালতি দিয়ে তুললে একদমই ভারী হবে না। তো তার জন্য একটা ডাম লাগবে, আর লাগবে মোটা দেখে একটা গাছের ডাল। তো এটা দিয়ে আমি বানিয়ে নেব নেব। তো দেখো দিকে ডামে লাগানোর জন্য আমি মোটা ডালটা আমি ছোট করে কেটে নিয়েছি, তারপর দুই সাইড আমি সুন্দর করে সমান করে নিয়েছি। তারপর নিয়ে নিলাম বোতলে দুইটা মুখা আর হচ্ছে দুইটা পেরেক। পেরেক আরও দুইটা হলেও বেশ ভালো হয়, বা দুই তিনটা হলেও ভালো হয়। তো আমার কাছে দুইটাই আছে, আমি দুইটাই নিলাম। তারপরে যে দেখো ডালটা ছোট্ট করে কেটে নিলাম। দেখতে পাচ্ছ ডালটা আমি কিভাবে আর কি প্লাস্টিকের এই ডামটার মধ্যে রাখছি। তো এইভাবে আমি দুই সাইডে আর কি পেরেক মেরে দেবো, বাস হয়ে গেল কুয়ার বালতি। তো দেখো দিয়ে গাছের ডালটায় আমি পেরেক মুখার সঙ্গে আর কি এইভাবে লাগিয়ে নিলাম। তো দেখো ওদিকে কেমন হয়েছে। তো সেম সেম আমি ওই দিকেও আর কি এমনভাবে লাগিয়ে নেব, বাস হয়ে যাবে।
বন্ধুরা হয়ে গেল আমাদের কুয়ার বালতি রেডি। এই যে, তো চলো এখন দেখি জল তুলে দেখি। এই যে
তো দেখো কোনো কিছু দরকার হলো না, বালতিও কেনা কিনতে লাগলো না, ঘরে ছিল ডাম, ওই ডাম দিয়ে আমি কুয়ার বালতি করে নিয়েছি। এখন আমি জল তুলে নেব, জল তুলে তোমাদেরকেও দেখাবো কি সুন্দর জল তোলা হয়। আর জানো বন্ধুরা, এই যে প্লাস্টিকের বালতিটা দিয়ে জল তুলতে না অনেকটাই আরাম হয়। সিলভারের বালতি বা লোহার বালতি অনেকটাই ভারী হয়, আর জল তুললে মানে জল ভরলে আর কি আরও ভারী হয়ে যায়। ওই অনুযায়ী এই প্লাস্টিকের বালতিতে অনেকই আরাম পাওয়া যায়।
তো বন্ধুরা এদিকে দেখো সকালে খাওয়ার জন্য টমেটো আর হচ্ছে অর্ধেক শুটকি চাটনি করে নিচ্ছি। সকালে তো ভাত রান্না করেছিলাম, তবে একবারে না, দুপুরে আবার রান্না করব। তো তরকারি তো নেই, রাতের তরকারি রীতিকা বাবাকে দিলাম গরম করে মাছ তরকারি। তো এখন এই যে টমেটো আর অর্ধেক শুটকি, মানে অল্প একটু শুটকি দিয়ে চাটনি করে নিচ্ছি।
আইব কিচ্ছু হবো না, লয়া যাবো। দেখি রক্ত বাইরেছে নি,
হুম
ধোয়া ধোয়া কি মলম লাগাই দিব নি?
হুম না লাগবো না, কাপড়টা বান্ধে।
ওখানে ওখানে যাইবা ফার্মেসি। হ্যাঁ ব্যথা করে, ব্যথা তো করবই। আয়ো
যা
আইব আইব আইব। তো বন্ধুরা হঠাৎই ঘটলো এক দুর্ঘটনা, মানে কি বলবো আর কি, রান্নাঘরে আর কি ছোটো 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 কাঠ, ছোটো কাঠ আর কি মধ্যে পেরেক ছিল আর কি, পেরেক লাগানো ছিল। মানে ওদিকে একজনের ঘরে আর কি ঘর বানানো হয়েছে, তো ছোটো ছোটো অনেক কাঠ আর কি বললো যে নিয়ে আসতে, তো নিয়ে আসলো মা। তো ওগুলো সবাইকে ঠিকঠাক করছিল। আর ঋতিকা ভাত খেয়ে আর কি এই যে আমাদের উনুনের রান্নাঘরটা, এই রান্নাঘরটা আসলো। আর ঋতিকাও দেখেনি, মাও দেখেনি। তো কাঠের মধ্যে পেরেক ছিল আর তার উপর ঋতিকা পা দিয়ে দিল। তো একটুখানি পেরেক ঢুকে গেছে আর রক্ত বেরিয়েছে অনেক। তো এই যে এই অবস্থা। এখন নিয়ে যাবো ফার্মেসি, ফার্মেসি নিয়ে একটা টক্সেট দিয়ে আনবো, কারণ পেরেকে অনেক জঙ্কার লাগানো ছিল। তো এই তো দেখো কান্না করে যাচ্ছে এখন। আমি মানা করলাম ওকে যে এই রান্নাঘরটায় মানে আসতে না এখন, আমার কথা শুনিনি, একদমই শুনিনি। মার কথা না শুনলে এরকমই হইব, বড় মাসের কথা শুনতে লাগে লিগা। না মানা করছিলাম না? হ্যাঁ ব্যথা ব্যথা তো হইবই এখন। বউ দাঁড়াও, আমি একটা গামছা ভিজাই আনি, ভিজাইয়া পাটা মুচ্ছা দিন, হাত পাটা মুচ্ছা দিই, এই কাপড়টা ভিজাই আনি।
দুর্ঘটনা বলে আসে না, কখন যে ঘটে যায় সত্যি কথা কেউ জানে না। আমি না ঋতিকাকে বলেছিলাম পাপা তুমি ওই ঘরে যেও না, মা বলছিল যে বনু তুমি এই ঘরে এসো না, কিন্তু শুনেনি। ও যে কখন গেল ওই ঘরে, আর মা ওদিকে কাজ করছিল আর পায়ে ঢুকে গেল পেরেক, তো অনেক রক্ত বেরিয়েছে। তো পুরোটা ঢুকলে যে কী যে হতো আজকে। দেখো ঠাকুর রক্ষা যে অল্প একটুতেই আর কি, মানে মা ফট করে দেখে নিয়েছে, পাটা তুলে নিয়েছে। যাই হোক, আমরা গিয়েছিলাম ফার্মেসি, ফার্মেসিতে ঋতিকাকে ইঞ্জেকশন দেয়নি, টক্সেট দেয়নি, বললো যে আমাদের হসপিটাল যেতে, কারণ ঋতিকার তো জানোই একটু প্রবলেম, তাই আর কি আমাদেরকে হসপিটাল পাঠিয়ে দিল।
বেগুন খাইবো না,
সবাই বেজে কিন্তু চুপ আছে, আমার মেয়ে কোনো দুষ্টামিও করতেছে না। হ্যাঁ
টমেটো চাটনি দেওয়া নয় তারে,
দিছি একটু রাখছি তোমার লেগে খালি।
হয়ে গেছে না।
ও পাঁচ
অটোর মধ্যে ঋতিকার পা থেকে অল্প অল্প রক্ত বেরোচ্ছিল। তো আমরা হসপিটাল গেলাম, যাওয়ার পর ডক্টর দেখিয়েছি। আমাদের আসতে যেন দুই ঘন্টা লাগলো, দুইটায় আসলাম আমরা। হসপিটাল যাওয়ার পর ডক্টরে ড্রেসিং লিখে দিল। তো ঋতিকার আর কি পাটা আর কি ড্রেসিং ওইখানে হসপিটালে আর কি করে দিয়েছে ড্রেসিং, তারপরে দিল ইঞ্জেকশন। আর জানো ঋতিকার এসব আমি না সহ্য করতে পারি না। আমি বাইরে ছিলাম, ওর সাথে মা ছিল। তো ওর পা যখন ড্রেসিং করছিল খুব কান্না করছিল, তো আমি সহ্য করতে পারছিলাম না, আমি বাইরে আর কি ছিলাম। তো ড্রেসিং ট্রেসিং করিয়ে বেজি টেজি দিল, তারপর মেডিসিনও দিল হসপিটাল থেকে। তারপর আমরা ঘরে আসলাম। ঘরে এসে নাকে মুখে এক তরকারি ভাত করেছি, আর সকালে যে চাটনি করেছিলাম ওটা দিয়ে আমরা খেয়ে নিচ্ছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, বাজে এখন ছয়টা। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আজকে একদমই সময় পাইনি গো।
কেন
বা এত দামের দুধ লইছো।
নাই কি করুম এটা?
আমরা আমরা হলো গরিব মানুষ, তো দামের দুধ খেলে আমার আঙ্গ হইব না তো।
আর নাই তো কি করুম?
তো আসাই হলো না, কারণ একদমই টাইম পাইনি গো। হসপিটাল থেকে আসতে মানে হসপিটাল থেকে আসতে দুইটা বেজে গেলো। তারপর ঝটপট করে নাকে মুখে রান্না করলাম এক তরকারি ভাত। তারপর খাওয়ার পর বাসন টাসন ধুয়ে ভিডিও এডিট করলাম। ভিডিও এখনও ভয়েস ওভার দিইনি জানো, শুধু এডিটই করেছি।
কি করো?
তারপর বাসন টাসন ধুয়ে ঘর দেওয়া, ঝাড়ু দেওয়া, বাইরে জল ঘরের জল আনা, মানে অনেক কাজ, বুঝতেই পারছো।
কোন কাজে লাগবে?
তো এই যে এইসব করে এখন একটুখানি ফ্রি, সন্ধ্যাবাতি দিলাম, বসে বসে ভিডিওটা মানে এডিট করলাম। ভয়েস ওভারটা দেওয়া বাকি আছে, সাতটা বাজতেই চললো, আমি এখনও ভয়েস ওভার দিইনি ভিডিও।
একটু ঢুকছে।
একটু মানে মাথা ঢুকছে, বহুত রক্ত বাইরেছে, আর জঙ্কার না নাকি পুরা জঙ্কার।
হুম
তো ফার্মেসি গেলাম, ওইখানে যদি মানে টক্সেটটা দিয়ে দিত, বুঝছো, ফার্মেসি গেছি, ওইখানে যদি টক্সেট দিয়ে দিত তাহলে আমাকে হসপিটালে যেতে লাগতো না। তো ফার্মেসিতে টক্সেট দেয়নি, কারণ ঋতিকারও প্রবলেম, তো তাই আর কি দিল না, বলছে যে না ডক্টর দেখাতেই হবে, তারপরে টক্সেট দেবে। তো যাই হোক, হসপিটাল যাওয়ার পর তো টক্সেট দিল, মলম দিল, তারপর ওষুধ দিল, ট্যাবলেট দিল ব্যথার জন্য। কিন্তু কি বলতো, হসপিটালে যাওয়ার পর টাকা তো লাগেনি, সব ফ্রি, কিন্তু আমাদের আসা যাওয়া খুব কষ্ট হয়ে গেছে। কষ্ট হয়ে গেছে মানে আমরা আমাদের আস মানে আসা যাওয়া করতে আর কি অটো ভাড়া আমাদের গেল আড়াইশো টাকা। এই হচ্ছে কথা। ঋতিকাকে নিয়ে তো আমি একা চলতেই পারি না, তবুও আমি অনেকটুক জায়গায় হেঁটে হেঁটে গিয়েছি, আর মা তো নিতেই পারে না ওকে, তবুও ঋতিকা পাক থাকলে আর কি সঙ্গে টাকা একটু কম যেত আর কি। বড় বড় আছে না, মিষ্টি আছে না হেঁটে।
হুম একদম মিষ্টি না।
হ্যাঁ, তোমার সব কিছু আমি যেটাই আনি তোমার ভাল লাগে না, তুমি যেটা আনো তোমার ওইটা ভাল লাগে। তো দেখো আজকে কত বড় এক মানে অনেক বড় আজকে দুর্ঘটনা মানে হতে হতে আর কি ঠাকুর কৃপা হলো না, কারণ ঋতিকা যেভাবে মানে পেরেকের উপর গজালের উপর পাড়া দিল, পুরো যদি মানে ওর গায়ের জোরটা যদি পাড়া দিত তবে ভাবো একবার পুরো পেরেক ঢুকে যেত পা দিয়ে। তো ঠাকুর রক্ষা, হ্যাঁ ঠাকুর রক্ষা যে ও মানে অল্পটুক মানে ঢুকলো, মানে ঢুকতে না ঢুকতে আর কি মা ফট করে দেখে আর কি ওকে মানে ধরে নিল, নয়তো আজকে কী যে হতো ভগবান।
বেড়া হবে না।
চলো ঋতিকা বানালো দুধ, ঋতিকা বা কাছ থেকে চলে আসলো, আজকে অনেকটা তাড়াতাড়ি আসলো। আমি এখন চা করবো, বাইরে লাইটটা দিই। কয় মিষ্টি নাই? হ্যাঁ মিষ্টি নাই, কিন্তু তবু খাইতেছে দেখ। টেবিলে নাই নি, অয়েনমেন্ট লেখা আছে দেখো। মাইয়া জানে, নাম পড়তে পারে না, নাম একটু পড়া দেখলেই হইছে, নাম পড়তে পারে না, চিল্লাতে থাকবো খালি আন্দু রাগে উঠে। মা গেল কলোনি মাসির ঘর, তো ঋতিকা যাবে বলছিল, মা তো ওকে নিতে পারবেই না, মা ওকে তুলতেই পারে না কোলে। তো আমার একদম যাওয়ার ইচ্ছা নেই, আমার শরীরটা খুব ব্যথা, হাতে ব্যথা, কারণ ঋতিকাকে অনেকটুক জায়গা কোলে নিয়ে যাওয়ার পর আমরা অটোতে উঠলাম। ভিডিও আপলোড করতে আমার এত কষ্ট যে এই ভিডিও আপলোডে যে তুমি একটুখানি সাপোর্ট করবা, এটা তো তুমি করো না। এখানে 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 সারাদিন করতে পারিনি, সময় পাইনি, এখন আমি ইয়ে করুম, বয়ে থাকুম, ঘরের পিছনে দাঁড়া থাকুম, মশার কামড়ে দুই ঘন্টা লাগবো যে না এটাতে একটু সাপোর্ট করি, এটা তো করো না তুমি সাপোর্ট।
তো কেন করবো কি করবো করবো? আচ্ছা ভিতরে যাও, উপরে যাও।
তোমরাই বলো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও। দেখো এই আমার আমাকে সাপোর্ট করছে, এই দেখো। তো আমি অল্প একটু চা নিয়ে নিলাম, এই যে সামথিং, এই দেখো গ্লাস দেখা যায়, তো অল্প নিলাম আর কি, ওকে দেওয়ার পর আর কি অল্প একটু ছিল তো নিয়ে নিলাম, খেয়ে নি।
আমার কম দিয়া লয়া লইছে, এটা কম না।
কই কম দিছি, খায়া লইছো চা, ওরা গ্লাস কাপ কি ফুল হইতে লাগে নাকি?
কই খাই লাইছি?
তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, রান্না করবো এখন, বাজে এখন নয়টা। তো আজকে ভিডিও দিতে অনেকটা দেরি হয়ে গেলে, তোমরা তো শুনতেই পারলে ঋতিকা আপাকে বললাম যে ঋতিকা আপা আমাকে একটুখানি হেল্প করে না ভিডিও আপলোড করার সময়। তো তারপর ঋতিকা আপা এই কথা বলার পর মানে ওর ফোনে আর কি শেয়ার দিয়ে আমি ভিডিও দিয়ে দিয়েছি, তারপর ও আর কি কলোনি গিয়ে মানে ওইখানে ভিডিও আপলোড করে দিয়েছে। তো ওইখানে কি বলতো ফাইভ জি তাড়াতাড়ি আপলোড হয়ে যায়, আর আমাদের এদিকটা একটু গ্রাম সাইড তো খুবই সমস্যা হয়ে যায় আপলোড করতে। তো যাই হোক, এখন রান্না করে আসলাম, রান্না করব। তো এদিকে দেখো কেটে নিয়েছি হচ্ছে বাঁধাকপি, আজকে করব বাঁধাকপি মাছের মাথা দিয়ে ঘন্ট। তো আজকে আমি দুই বছর পর, দুই বছর হয়ে যাবে মানে বাঁধাকপি খাবো আর কি। তো যাই হোক, আর ঋতিকা ঘুমিয়ে গেছে। তো ঋতিকা বলছে যে পায়ে এখন অতটাও ব্যথা করছে না, কারণ ব্যথার ট্যাবলেট দিয়েছে তাই। তো ট্যাবলেট তো খেয়ে নিয়েছে দুপুরে অর্ধেক, আর অর্ধেক রাত্রিবেলা খাবে। রান্নাবান্নাটা সারি, তারপর ওকে তুলবো মানে ভাত খাওয়ার জন্য।
থাইরয়েডের জন্য আমি বাঁধাকপি খাই না, অনেক মানে বছর হয়ে যাবে আর কি, তোমরা তো দেখতেই পাও আমি ভিডিওতে কোনোদিন বাঁধাকপি দেখাই না। তো যাই হোক, আজকে অনেক দিন পর খাবো মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
কইরা গেলাইছে।
হ্যাঁ পাপা, তোমার পায়ে ব্যথা করেনি গো ওখানে? বেশি বেশি ব্যথা করেনি?
হাঁটতে পারি না।
হাঁটতে পারো না?
দুটা।
আর হাঁটলে তো একটুখানি চাপা খায় না, একটু ব্যথা করবই।
জল দাও।
না তো।
কি না তাই?
না তো।
হুম, দরজা লাগাই তো।
বাঁধাকপি দেখে আমি আর লোভ সামলাতে পারছি না, মানে আমার বাঁধাকপিটা আমার প্রিয় ছিল। তো এই যে থাইরয়েডের জন্য আর কি খেতে পারিনি আর কি, থাইরয়েডের জন্য একদমই বারণ বাঁধাকপি খাওয়া। তো আজকে যখন বানিয়ে নিয়েছি আজকে খাবোই। তো সবাইকে ভাত দিয়ে দিয়েছি আর ঋতিকাকেও ভাত দিলাম। ঋতিকাকে বাঁধাকপি দিব না, কারণ অনেক কাটা আছে। তো ঋতিকা বলছে পাপা তোমার এখান থেকে আমাকে অল্প দাও না, টেস্ট করে দেখি। তো ওই দেখো পাপার এখান থেকে টেস্ট করছে। আর দুপুরে ঋতিকা বাবার জন্য এক পিস মাছ রাখলাম। তো আমরা আর কি টুকরা টুকরা করে খেয়েছি, ঋতিকা বাবার জন্য রাখলাম, ওইটা দিয়ে ঋতিকা খাচ্ছে।
তো বন্ধুরা, ঋতিকাকে এই ওষুধটা দিল, ট্যাবলেট, বললো যে সকালে অর্ধেক আর হচ্ছে রাতে অর্ধেক খেতে। তো দুপুর অর্ধেক খেয়েছে, আর ওষুধটা একবার খুলে নিলে কি বলতো মানে তার গুণ চলে যায় আর কি, গ্যাসটা মানে চলে যায়, নষ্ট হয়ে যায়। তো তাই আর কি আবার নতুন একটা ওষুধ খুলে অর্ধেক দিয়েছি। যাই হোক, ট্যাবলেট খেয়ে নিয়েছে। আর হচ্ছে দিল এই যে এই বোতলটা দিল পাঁচ এম এল খেতে, তো এখন এটা পাঁচ এম এল দেবো।
সিধা।
আর এই যে এই মলমটা দিল। তো বন্ধুরা এই যে দেখো ঋতিকার এইখানটার মধ্যে এই যে প্যারেক ঢুকলো, এই যে এই যে এই যে এই যে এই যে দেখো একটু কালা কালো কালো দেখা যাচ্ছে, এই যে। না বাবা মলমটা লাগালো একটুকের জন্য বন্ধুরা, একটুকের জন্য। আর একটু যদি মানে জোরে চাপা দিত, আর একটু যদি জোরে চাপা দিত তবে যে আজকে কি যে সর্বনাশ হতো। পুরা একদিকে প্যারেক ঢুকে আর একদিকে বের হতো। চলো বন্ধুরা, এই তো বাজে এখন সাড়ে দশটা, আমরাও উঠে পড়ি বিছানায়, ঘুমিয়ে পড়ি আমি এক আমিও বন্ধুরা। তো চলো তাহলে ভিডিওটা শেষ করছি আজকে সারাদিনের ভিডিও। আজকে দিনটা গেল খুব খারাপ একটা দিন। চলো তাহলে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এই পোর ফ্যামিলি লাইফস্টাইলটাকে একটুখানি সাপোর্ট করো। চলো তাহলে tata, bye bye, good night.